বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি আমার চ্যানেলের, এই চ্যানেলের মধ্যে যে অ্যানালাইটিক্স সেকশন আছে ওয়াইটি স্টুডিওতে, সেই অ্যানালাইটিক্স সেকশানে রিয়েল টাইম ভিউজ, মানে আমার চ্যানেলের রিয়েল টাইম মানে হচ্ছে 48 আওয়ার্সে কত ভিউজ। এখানে তোমরা দেখতে পাচ্ছ 48 আওয়ার্সে 1077 ভিউজ এসেছে আমার এই চ্যানেলের মধ্যে, মানে অনেকগুলো ভিডিও থেকে ভিউজ এসছে। তো আমি দেখাবো যে কোন কোন ভিডিওতে কত ভিউজ এসছে। এখানে দেখো 48 রিয়েল টাইমের মধ্যে এই ভিডিওটা থেকে এসছে 207, এইটা থেকে 172, এইটা থেকে 162, এইটা থেকে 147, এইটা থেকে 99, এইটা থেকে 92, এইটা থেকে 60, এইটা থেকে 46, এইটা থেকে 44। মানে প্রত্যেকটা ভিডিও থেকে আমার কিন্তু রিয়েল টাইমের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ ভালো পরিমাণ ভিউজ আসছে। তোমরাও যদি চাও যে তোমাদের কোনো ভিডিও থেমে না থাক, প্রত্যেকটা ভিডিওতে কন্টিনিউ ভিউজ আসুক, এই জিনিসটা যদি চাও তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ তোমার জন্য। এই ভিডিওতে বলবো যে একটা ইউটিউব চ্যানেলের যে মালিক তাকে 6টা ভুল থেকে সবসময় বিরত থাকতে হবে। এই 6টা ভুল যদি আমরা আমাদের চ্যানেলের মধ্যে করে থাকি তাহলে আমাদের চ্যানেলটা একদম কনফার্ম 100% ফ্রিজ হয়ে যাবে। আর চ্যানেল ফ্রিজ হয়ে যাওয়া মানে চ্যানেলে যত ভালোই আমরা ভিডিও বানাই, যত ভালো করি আমরা এসইও করি, যত ভালো করি থাম্বনেল বানাই, আমাদের ভিডিওতেই 5টা 10টা 15টা 20টা এরকম ভিউজ আসবে, তারপর একটা জায়গায় এসে ভিউজ আসা একদম থেমে যাবে। তো এই 6টা ভুল আমাদেরকে করা চলবে না। কোন 6টা ভুল সেটা তোমাদেরকে বলবো, মনোযোগ সহকারে ধৈর্য সহকারে ভিডিওটা দেখবে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবে, আর যে সমস্ত বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে চ্যানেলে নতুন এসেছো তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবে। চলে যাচ্ছি মূল ভিডিওতে। 6টা ভুলের মধ্যে প্রথম ভুল হচ্ছে আমরা চ্যানেলটা যখন বানাই আমাদের চিন্তা ভাবনাটা আমরা নেই না যে আমরা কোন ক্যাটাগরিতে ভিডিও করব। বেশিরভাগ ইউটিউবার, নতুন ইউটিউবার যারা হয়ে থাকি, একটা চ্যানেলের মধ্যে মিক্স কন্টেন্ট মানে বিভিন্ন রকম কন্টেন্ট দিয়ে থাকি। একটা রান্নাবান্নার কন্টেন্ট দিয়ে দিলাম, একটা গেমিং কন্টেন্ট দিয়ে দিলাম, একটা হয়তো ট্যুরিস্ট কন্টেন্ট দিয়ে দিলাম, এই ধরনের আমরা ভুলটা করে থাকি। তো মিক্স কন্টেন্টে কিন্তু চ্যানেল করলে সেই চ্যানেল কোনোদিন গ্রো করবে না। আমি নিজে এই যে চ্যানেলের ভিডিওটা তোমরা দেখছো, এই চ্যানেলটাতে আমি এই ভুলটা করেছিলাম। প্রথম যখন শুরু করি চ্যানেলটা তখন আমি চিন্তাভাবনাটা একরকম নিইনি যে আমি ইউটিউব রিলেটেডই ভিডিও বানাবো, সেইটা নিইনি। আমি এই চ্যানেলের মধ্যে স্টার মেকার যে অ্যাপ্লিকেশান আছে গান করা, সেই ভিডিও বানিয়েছিলাম, তারপরে অ্যান্ড্রয়েড মোবাইল সংক্রান্ত সমস্ত ভিডিও বানিয়ে দিয়েছিলাম, এবং এখন বর্তমানে আমি ইউটিউব রিলেটেড ভিডিও দিচ্ছি। যার জন্য এই চ্যানেলের মধ্যে আমার যে সাবস্ক্রাইবার সংখ্যাগুলো আছে, সেই সাবস্ক্রাইবার সংখ্যার মধ্যে 1700-র মতো সাবস্ক্রাইবার আছে, তার মধ্যে ডিভাইড হয়ে গেছে 3 জায়গা থেকে, মানে স্টার মেকার থেকে কিছু আছে, অ্যান্ড্রয়েড মোবাইল রিলেটেড কিছু আছে, আর ইউটিউব রিলেটেড কিছু সাবস্ক্রাইবার আছে। যার কারণে এখন বর্তমানে আমি ইউটিউব রিলেটেড ভিডিও দিচ্ছি বলে আমার হয়তো ভিউজ এখন কিছু কম আসছে। তো এটা আস্তে আস্তে আমার চ্যানেলটা আমি নিজে আনফ্রিজ করছি, মানে বেশি বেশি করে কন্টেন্ট আমি দিচ্ছি তোমাদেরকে। তো বেশি বেশি করে যখনই কন্টেন্ট দেবো, তার মধ্যে আমার যদি একটা দুটো ভিডিও ভাইরাল হয়ে যায়, ভালো রকম ভিউজ এসেছে, সেখান থেকে কিন্তু আমার এই চ্যানেলটা একদম শুধুমাত্র ইউটিউব রিলেটেডই হয়ে যাবে, আর ইউটিউব রিলেটেডই সমস্ত সাবস্ক্রাইবাররা কিন্তু ভিডিও দেখতে পছন্দ করবে। তো তোমরা এই ভুলটা করবে না। প্রথম যখন চ্যানেল শুরু করবে তখন থেকে চিন্তাভাবনাটা নেবে যে একই কন্টেন্ট একই ক্যাটাগরিতে কিন্তু কাজ করতে হবে তোমাদেরকে। এইটা হচ্ছে প্রথম ভুল একটা নতুন ইউটিউবারের কাছে। আর দ্বিতীয় ভুল হচ্ছে স্প্যাম কমেন্ট। স্প্যাম কমেন্ট করে থাকি আমরা কীরকম, নতুন একটা চ্যানেল করে সাবস্ক্রাইবার আনার জন্য, এই সমস্ত জিনিস করার জন্য অন্য বড় ইউটিউবারের ভিডিওতে গিয়ে আমরা স্প্যাম কমেন্ট করে থাকি যে ভাই আমি আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছি, আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, এই ধরনের, বা কমেন্টে গিয়ে আমাদের চ্যানেলের লিঙ্ক দিয়ে দিলাম। এই সমস্ত জিনিসগুলো কিন্তু ইউটিউবের কাছে খুব খারাপ একটা দিক, যার জন্য কিন্তু আমাদের চ্যানেলটাকে ইউটিউব একদম ডিলিট করে দিতে পারে এবং আমাদের চ্যানেলটাকে ফ্রিজ করে দিতে পারে। তো এই ভুলটা করা চলবে না যে স্প্যাম কমেন্ট করা চলবে না। বড় ইউটিউব চ্যানেলে গিয়ে তোমরা ভালো কমেন্ট করতে পারো যে ভালো হয়েছে ভিডিওটা, এই ধরনের মানে কোনো পজিটিভ কোনো কমেন্ট করতে পারো, কোনো রকম স্প্যাম কমেন্ট করা চলবে না বা লিঙ্ক এখানে সেখানে শেয়ার করা চলবে না। এইটা হচ্ছে একটা নতুন ইউটিউবারের কাছে দ্বিতীয় ভুল, খুব মারাত্মক ভুল। তৃতীয় যে ভুলটা সেইটা হলো, আমরা বেশিরভাগ বড় ইউটিউবার যারা তাদেরকে আমরা রিকোয়েস্ট করি যে দাদা আমার চ্যানেলটা একটু প্রমোট করে দেবেন, আপনাকে এত টাকা দেবো। বা কোনো ওয়েবসাইটে গিয়ে, ওয়েবসাইটে এরকম প্রচুর প্রচুর ওয়েবসাইট আছে যেখানে টাকার মাধ্যমে কিন্তু প্রমোট করা হয় চ্যানেলকে, মানে চ্যানেলে ভিউজ দেওয়া হয়, চ্যানেলে ওয়াচ টাইম দেওয়া হয়, চ্যানেলে সাবস্ক্রাইবার দেওয়া হয়, বা কোনো বড় হোয়াটসঅ্যাপ গ্রুপেতে গিয়ে আমরা টাকার বিনিময়ে আমাদের চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম, ভিউজ এই সমস্ত কিনে থাকি। তো এই জিনিসটা হচ্ছে মহা ভুল, কারণ এই সমস্ত কাজ করে কিন্তু টাকা দিয়ে কিন্তু রিয়েল জেনুইন কিন্তু সাবস্ক্রাইবার, জেনুইন ভিউজ কিন্তু আসবে না চ্যানেলের মধ্যে। এই সমস্ত জিনিসগুলো কিছুদিনের জন্য থাকবে, তারপর সব চলে যাবে, তারা টাকা নিয়ে চলে যাবে, তাদের সাবস্ক্রাইবার চলে যাবে, কিচ্ছু দেখবে না, ভিডিও দেখবে না। সেগুলো হচ্ছে জেনুইন সাবস্ক্রাইবার নয়। তোমরা মেহনত করো, কাজ করে তোমাদের যে জেনুইন যে সাবস্ক্রাইবারগুলো আসবে সেইগুলোই কিন্তু তোমাকে দীর্ঘদিন তোমার চ্যানেলের সাথে থাকবে। সেই কাজটা করো, টাকা দিয়ে কোথা থেকেও কিনবে না। হয়তো তোমার চ্যানেলে 0 এখন ভিউজ আসছে, 5টা ভিউজ আসছে, 10টা ভিউজ আসছে, কিন্তু জেনুইন তালিকায় যে সাবস্ক্রাইবারটা আসবে সেইটা কিন্তু তোমাকে দীর্ঘদিন টাইম দেবে। যতদিন তোমার চ্যানেল থাকবে ততদিন হয়তো তারা তোমার সাথে থাকবে। কিন্তু যারা টাকার বিনিময়ে তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলো তারা কিন্তু কিছুদিনের জন্য তোমার সাথে থাকবে, তারপর ছেড়ে চলে যাবে। তখন ইউটিউব বুঝতে পারবে যে এই চ্যানেলটা হঠাৎ করে 1000 সাবস্ক্রাইবার এসে গেলো, 4000 ঘন্টা ওয়াচ টাইম এসে গেলো, কিন্তু তারপর যখন ভিডিও ছাড়া হচ্ছে ভিডিওতে 5টা 10টা ভিউজ আসছে, তার মানে এগুলো সব ফেক সাবস্ক্রাইবার, এগুলো টাকা দিয়ে কেনা হয়েছে। তখন তোমার ইউটিউব তোমার চ্যানেলটাকে একদম ফ্রিজ চ্যানেল করে দেবে, চ্যানেলটাকে ডিলিটও করে দিতে পারে, চ্যানেলটা একদম ডাউন করে দেবে। তখন যতই ভিডিও আপলোড করো না কেন ভিডিওতে 5টা 10টা এরকমই ভিউজ আসবে, তারপর ভিউজ আসে একদম থেমে থাকবে। তখনই তুমি ধৈর্য হারা হয়ে তোমার চ্যানেলটা বন্ধ করে দেবে। তো এটা ছিল তৃতীয় ভুল, এই ভুলটা থেকে সবসময় বিরত থাকবে। চতুর্থ ভুল যেটা হচ্ছে কন্টেন্ট রিসার্চ। আমরা নতুন ইউটিউবাররা কী করি, আমরা একটা কন্টেন্ট দেখলাম, ব্যাস তৎক্ষণাৎ একদম তড়িঘড়ি ভিডিও বানাতে আরম্ভ করে দিলাম, তড়িঘড়ি ভিডিও এসইও করে দিলাম, ভিডিও ছেড়ে দিলাম। কন্টেন্ট রিসার্চ, একটা বড় ইউটিউবার আমাদের যে চ্যানেলে, যে ক্যাটাগরিতে আমাদের চ্যানেল, সেই ক্যাটাগরি কম করে মিনিমাম 10টা বড় ইউটিউবারকে আমাদেরকে সবসময় মাথায় রেখে দিতে হবে, সবসময় তাদের কন্টেন্ট দেখতে হবে, একটা ভিডিও ধরো আমি একটা ভিডিও বানাচ্ছি যে থাম্বনেল কী করে বানায়, তো শুধুমাত্র একটা ভিডিও দেখে আমাকে ভিডিও বানালে হবে না, 10টা কন্টেন্ট দেখতে হবে বড় ইউটিউবারের, তারা কীভাবে কী ভিডিওতে কথা বলছে, কীভাবে কী করছে, তাদের ভিডিওগুলো দেখে তারপর আমাদেরকে নোট করতে হবে। এই যে আমি ভিডিওটা বানাচ্ছি এখানেও কিন্তু আমি নোট করে রেখেছি, নোট করে আমি ভালো রকম মানে এই ভিডিওটা নিয়ে তৈরি করে তারপর কিন্তু আমি ভিডিও করতে বসেছি। তোমরা এইভাবে তৈরি করবে, রিসার্চ করবে, 10টা বড় চ্যানেলের ইউটিউবারকে ফলো করো, তারা কীভাবে ভিডিও বানাচ্ছে তাদেরকে ফলো করে তারপর তুমি খাতায় নোট করো যে ভিডিওতে কী কী দেখাবে, কী কী তুলে ধরবে। লোকেদের দরকার অনুযায়ী কিন্তু ভিডিও বানাতে হবে, লোকেরা যেন তোমার ভিডিওকে খুঁজে পায়। আমি গত 4টে 5টা ভিডিও আপলোড করেছি, ছেড়েছি, পাবলিক করেছি রাত 10টা 10:30 11টায়, সেগুলোতে তোমরা গিয়ে দেখতে পারো 300-400 ভিউজ এসে গেছে। কেন? লোকেদের দরকার বলে এই ভিডিওগুলোকে খুঁজে খুঁজে আমার ভিডিওগুলোকে দেখছে। তোমরাও এইটা করবে যে কন্টেন্ট রিসার্চ করো আগে ভালো করে, তারপর তৈরি করে ভিডিওটাকে মানে 2 ঘন্টা ধরে সাজাও, কী কী বলবে না বলবে, ভিডিওতে কী দেখাবে সেইগুলো করে তারপর ভিডিও করতে বসবে, ঠিক আছে। 5 নম্বর যে ভুলটা, খুব গুরুত্বপূর্ণ একটা ভুল, যে ভুলটা হলো কন্টেন্ট ডিলিট। আমরা আমাদের চ্যানেলের মধ্যে নতুন অবস্থায় বেশিরভাগ ভুল এটা অনেকেই করে থাকি কি যে একটা কন্টেন্ট, একটা ভিডিও হয়তো এডিটিংয়ে কোনো মিস্টেক হয়ে গেল, কথা বলার মধ্যে কোনো মিস্টেক হয়ে গেল, ভিডিওটা আপলোড করে দিয়েছি, তারপর ভিডিওটাকে ভালো ভালো ভিডিও নয় বলে আমরা ডিলিট করে দিলাম। এই জিনিসটা হচ্ছে খুব খারাপ। এই জিনিসটা করলে কিন্তু ইউটিউব বুঝতে পারে যে কন্টেন্ট ডিলিট করা মানে চ্যানেলের মধ্যে কিছু গন্ডগোল আছে বা খারাপ কিছু কন্টেন্ট দিয়েছিল, যার জন্য কিন্তু চ্যানেলটা ফ্রিজ করে দিতে পারে। যার জন্য কোনো রকম ভিডিও ডিলিট করা চলবে না। ভিডিও যদি কোনো এডিটিংয়ে মিস্টেক থাকে, ভিডিওতে কথা বলার যদি কোনো মিস্টেক থাকে, তাহলে সেই ভিডিওটাকে আমরা প্রাইভেট মোডে করে দিতে পারি, কিন্তু ডিলিট করা চলবে না। এটা ছিল 5 নম্বর ভুল। এবং লাস্ট 6 নম্বর যে ভুলটা, সেটা হলো আমরা যে অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে আমরা ভিডিও আপলোড করি, বেশিরভাগ নতুন ইউটিউবাররা তো মোবাইল দিয়েই ভিডিও আপলোড করে থাকি, তো সেই মোবাইল দিয়ে আমরা ওয়াচ টাইম বাড়াবার জন্য যদি বারংবার মানে 100 150 200 বার দেখলাম হয়তো, এতে হয়তো আমাদের ভিউজটা কাউন্টিং হচ্ছে, যতবার দেখছি ততবার ভিউজ হচ্ছে। তো এই যে ভিউজটা হচ্ছে নতুন অবস্থায়, এটা করা চলে মনিটাইজেশন হওয়ার আগে নতুন চ্যানেলে করা চলে, তাতে কোনো ভুল নেই। কিন্তু এই যে ওয়াচ টাইমটা, যে ভিউজটা মনিটাইজেশন হওয়ার আগে এটা জিনিসটা কিন্তু কেটে যাবে, একদম মাইনাস হয়ে যাবে। তখন তুমি যতই ভিডিও বানিয়ে বলো যে কেন মনিটাইজেশন করবার আগে আমার ওয়াচ টাইম কেটে নিচ্ছে, আমার ভিউজ কেটে নিচ্ছে, কিচ্ছু ইউটিউব শুনবে না তুমি যতই ভিডিও বানিয়ে লোকেদেরকে বলো, কারণ তুমি তোমার নিজের মোবাইল দিয়ে এই জিনিসগুলো দেখেছো। তুমি দেখো তোমার নিজের মোবাইল দিয়ে আলাদা আলাদা জিমেল আইডি ক্রিয়েট করো, ক্রিয়েট করে তোমার ভিডিও দেখো শুধুমাত্র ইমপ্রেশন নেওয়ার জন্য। ভিডিওতে ইমপ্রেশন বাড়বে, মানে যতবার তুমি ভিডিও দেখবে ফুল টাইম দিয়ে যদি দেখো তাহলে ইমপ্রেশন দেবে, ইমপ্রেশন দিলে তাহলে ভিউজ বাড়তে পারে নতুন অবস্থায়। কিন্তু বারবার যে দেখছো, দেখার পরে যে ওয়াচ টাইমটা হচ্ছে প্লাস ভিউজটা হচ্ছে, সেই জিনিসটা কিন্তু তোমার মনিটাইজেশন হওয়ার আগে সমস্ত মাইনাস করে নেবে। আর মনিটাইজেশন যদি চ্যানেল হয়ে যায়, তারপর যদি তুমি তোমার যে মোবাইল দিয়ে ভিডিও আপলোড করছো সেই মোবাইল দিয়ে দেখো, তাহলে কিন্তু তোমার চ্যানেলটা ডিলিট হয়ে যেতে পারে, আর তোমার চ্যানেলটাকে একদম মানে ডাউন করে দিতে পারে, একদম ফ্রিজ করে দিতে পারে। যার জন্য মনিটাইজেশন হওয়ার পরে কিন্তু তোমার যে মোবাইল দিয়ে ভিডিও আপলোড করছো সেই মোবাইল দিয়ে একদম ভিডিও দেখা চলবে না, বা তোমার পরিবারের যে সমস্ত মোবাইলগুলো দিয়ে তোমার ওয়াইফাই দেওয়া নেওয়া হয় তোমার মোবাইল দিয়ে, সেই মোবাইল দিয়েও কিন্তু দেখা চলবে না মনিটাইজেশন হওয়ার পর। এটা হচ্ছে মারাত্মক ভুল, এটা মাথায় রাখতে হবে। তো এই যে ছটা ভুল, এই ছটা ভুল করার জন্য চ্যানেল যখন তখন কিন্তু ফ্রিজ হয়ে যেতে পারে, চ্যানেল এমনকি ডিলিটও হয়ে যেতে পারে। এই ছটা ভুল থেকে তোমরা অবশ্যই বিরত থাকবে আশা করছি। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং লাইক করবে একটা। আর যদি যে সমস্ত দর্শকরা এই ভিডিওর মাধ্যমে চ্যানেলে নতুন এসেছে তাদেরকে অনুরোধ করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবে। তো দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম।